নমস্কার বন্ধুরা, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা একদমই অন্যরকম। তো শুরুতেই দেখতে পাচ্ছ বার্থডে সেলিব্রেশন হচ্ছে আমার ভাইয়ের। আজকে হলো 7ই মার্চ আর আজকে আমার ভাইয়ের জন্মদিন। তো শুভ জন্মদিন ভাই, খুব ভালো থেকো, অনেক অনেক উন্নতি করো জীবনে, অনেক বড় হও। আর এটা আসানসোল থেকে আমি একটু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করলাম। তো 7ই মার্চ খুবই একটা সেলিব্রেশনের দিন আমাদের কাছে। তো চলো আজকে ব্লগটাকে শুরু করা যাক। তোমরা অনেক অনেক অভিনন্দন জানিও, ভালোবাসা জানিও, আশীর্বাদ করো আমার ভাইকে। Good morning everyone. আজকে হলো 8ই মার্চ, পরের দিন সকাল। আর আজকে 8ই মার্চ মানে আন্তর্জাতিক নারী দিবস। প্রতি বছর 8ই মার্চ এই দিনটি পালন করা হয় নারীদের সম্মান, অধিকার আর কৃতিত্বের কথা মনে করিয়ে দেওয়ার জন্যে। এটা শুধু একটা উৎসব নয়, এটা একটা আন্দোলন নারীদের সম্মানতা, স্বাধীনতা আর শক্তির জন্যে। বিশ্বজুড়ে নারীরা আজ শিক্ষা, কর্মক্ষেত্র, রাজনীতি সব জায়গায় নিজেদের প্রমাণ করছে এবং করে চলেছে। কিন্তু এখনও অনেক চ্যালেঞ্জ আছে, বৈষম্য, অবিচার এখনও সেই চলছে। এখনও নারীদের সাথে অনেক অন্যায় অত্যাচারও হচ্ছে, সেগুলো আমরা চোখের সামনে দেখছি সমাজের প্রতিটা কোনায় কোনায়। তাই এই দিনে আমরা শপথ নিই যে নারীদের কণ্ঠ আরও জোরালো করব। তো আসুন সবাই মিলে নারী শক্তিকে সেলাম জানাই, কারণ নারী মানেই সৃষ্টি, নারী মানেই শক্তি। আমরা প্রতিটি নারী অনন্য, যে যার জায়গায় যেমন, আমাদের দেবীরাও তেমনই। মনের মতো লক্ষ্মী, শক্তির মতো দুর্গা, জ্ঞানের মতো সরস্বতী আর সাহসের মতো কালী। প্রত্যেককে একক রূপে অসাধারণ। নারী মানেই এই বৈচিত্র্য, এই শক্তি। আমরা সবাই নিজেদের মধ্যে এককটা দেবী বহন করি, যিনি আমাদের পথ দেখান, আমাদের অনুপ্রাণিত করেন। তাই প্রতিটি নারীকে সম্মান করা মানে আমাদের দেবীদের সম্মান করা। তাই আজকে এই বিশেষ দিনে আমি প্রতিটা নারীকে সম্মান জানাই এবং অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই পরিশ্রম, তাদের এই ত্যাগ, তারা যে করে চলেছে দিনের পর দিন, এত সব কিছু সামলিয়ে, সত্যি এর কোনো তুলনা হয় না, তাই না?
আর নারী দিবস শুধু একদিনে হয় না, নারী দিবস হলো প্রতিদিনের। প্রতিদিন প্রতিটা নারী তাদের ত্যাগ করে চলেছে, তাদের নিজেদের সাথে লড়াই করে চলেছে, বিভিন্ন জায়গায় সব জায়গাতে নিজেদের প্রতিষ্ঠিত করে চলেছে। আর এ লড়াই চলবে, তার মধ্যেও কিছু খারাপ তো আছেই, আমাদের নারীদের অসম্মানিত হতে হচ্ছে। এখনও আমরা দেখছি এই সমাজের কিছু বিচিত্র প্রাণীদের জন্যে আমরা নারীরা অসম্মানিত হয়ে আসছি, সেটাও বন্ধ করতে হবে। তো চলো আজকের নারী দিবসটা অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা নিয়ে আজকের দিনটা পালন করি। আর দেখো কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি ইডলি। আজকে সকাল সকাল আমি আজকে বানাচ্ছি ব্রেকফাস্টে ইডলি আর সাম্বার, কারণ আমার মেয়ে মোটামুটি হাফ সাউথ ইন্ডিয়ান, তো বাঙালি হলেও ওর মধ্যে সাউথ ইন্ডিয়ানের টেস্ট ফ্লেভার একদম ভরে ভরে আছে। যেমন ওর idli, dosa, curd rice, lemon rice এগুলো খেতে ওর ভীষণ ভালো লাগে। তো সেগুলোর জন্যে আমিও এখন শিখে গেছি মোটামুটি এগুলো বানাতে। তো ওই জন্য আজকেও বললো যে ও ইডলি খাবে, তো সেটাই আমি বানাচ্ছি। আর এই ইডলি মেকারটা তো তোমরা আগে দেখেছিলে, এটা কিন্তু বেশ হেল্পফুল একটা জিনিস, একদম লাগে না, মানে কোনো পুড়ে যায় না, খুব সুন্দর। আমরা এখন ব্রেকফাস্ট করে চলে এসেছি একটা গাড়ির অ্যাক্সেসরিজের দোকানে। তো আজকে আমাদের গাড়িতে লাগানো হচ্ছে ড্যাশ ক্যাম। ড্যাশ ক্যাম হলো একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আজকালকার দিনে। তো যারা এখনও লাগাওনি তারা অবশ্যই লাগিয়ে নিও। এটা এক্সটার্নালি লাগাতে হয়। আর এই দোকানটাতে কিন্তু বেশ সুন্দরভাবে ওরা ফিটিং করে দিচ্ছে, ভেতর দিয়ে তার নিয়ে গিয়ে, মানে একটু বাইরে কিছু থাকছে না। তো সামনে একটা ক্যামেরা রেকর্ড করতে থাকবে, পিছনেও একটা রেকর্ড করতে থাকবে। আর একটা অ্যাপ আছে যেটা ফোনেতে স্টোর হবে, আর এসডি কার্ড তো আছেই, ওটাও লাগাতে হবে। তো যারা ব্লগ টক করো তারা ওখান থেকে ভিডিও নিয়েও তোমরা মাঝে মাঝে দিতে পারো, খুব সুন্দর একটা রাস্তার ভিউ দেবে। আর দ্বিতীয়ত সেফটিরও একটা ব্যাপার থাকে, ড্যাশ ক্যামেতে সেই সেফটিটাও প্রোটেক্ট করে।
তো সেটাই করছে। দেখো, এই কাজেতেই আমরা এসছি, তোমাদের সাথে ডিটেলসটা শেয়ার করছি। আর এই দোকানটা সারজাপুর মেন রোডেই, আমি এর ডিটেলস তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই ক্যামেরার দাম মোটামুটি 10-12 হাজার থেকে শুরু হয়, আর এটা আস্তে আস্তে যত উপরে যাবে সেরকমভাবে দাম আছে, তুমি যেরাম চাইবে, যেরাম তোমার বাজেট। আর এই ক্যামেরাটার এইটা হলো ব্র্যান্ড, এটাই আমরা লাগিয়েছি আজকে। তো দেখা যাক কেমন কি চলে টলে, এর রিভিউ অবশ্যই আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, আর এর ভিডিও কোয়ালিটিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি।
তো চলো দেখি কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে হচ্ছে যে পুঁটি মাছ ভাজা, দেখতে পাচ্ছ পড়ে গেছে একদম কড়কড়ে করে। আর এখানে রয়েছে হচ্ছে ডাল, এই ডালটা কালকে আমি আনিয়েছিলাম হাইওয়ে থেকে। আর এটা হচ্ছে চিকেনটা। আর আজকে বেশি কিছু নেই, ভেন্ডি ভাজা, আর এখানে বোধহয় মাছের ঝোল আছে, আর মাছ বোনা এনেছে সম্ভবত, আর মাছের ঝোল আছে। 12টা বাজে। আর এই দেখো এখানে অবিশ্বরা খুব সুন্দর একটা পেন্টিং করছে। কিসের জন্য করছো এটা? ওমেন্স ডে উপলক্ষে করছো? বাহ, ভেরি গুড, খুব সুন্দর হচ্ছে। ওমেন্স ডে উপলক্ষে ও একটা সুন্দর পেন্টিং করছে। তো আর দেখতে পেলে যে গাছেতে আমরা গাড়িতে আমরা ড্যাশ ক্যাম লাগিয়েছি, তো সেটা অবশ্যই যাদের নেই তোমরা অবশ্যই লাগিও, ব্যাঙ্গালোরের মতো জায়গায় খুব দরকার এটা। আর এই দেখো এখানটা রোদ্দুরটা দেখতে পাচ্ছ, খাঁ খাঁ করছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে, কি বলবো আর।
তো দুপুরে ভাত টাত খেয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, বাংলা ভাষায় বলতে গেলে ল্যাদ লেগে গেছিলো, আর এখন সেই ল্যাদ লেগেই আছে, সেজন্য আর চা বানাতেও ইচ্ছে করলো না। তাই জোম্যাটোতে অর্ডার দিয়ে দিলাম চায় পয়েন্ট থেকে গরম গরম জিঞ্জার টি আর চিকেন স্যান্ডউইচ। তো দেখো গরম চা চলে এসছে, তো চলো তাহলে চাটা খাওয়া যাক আর স্যান্ডউইচটাও এনজয় করা যাক। তো আজকের ব্লগটা এটুকুই থাক, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। চলো তাহলে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। Till then take care, bye bye.